এখন আমরা কি করতে যাচ্ছি?
আমরা বাচ্চাদের ইন্সপেক্ট করতে যাচ্ছি।
যে বাচ্চারা রেডি হয়েছে কিনা। আচ্ছা,
জেনজিদের দেখতে যাচ্ছি।
জেনজি। ও আচ্ছা আচ্ছা, আমাদের অ্যাংরি বার্ড এখন আমাদের সাথে যোগ দেবে।
তোরা আমাকে একবার বলছিস কেন রে?
সারা বিশ্ব জেনে যাবে।
জানি না মেয়েরা কোথায় আছে।
এই বাচ্চারা কোথায়?
এই যে এইটাতে খোলাই আছে, খোলাই আছে।
এই কি রে, ছেলেরা নাই,
বাচ্চারা রেডি?
এরা ঘুমাচ্ছে।
বাচ্চারা রেডি? হ্যালো ননদ গো, বৌদি ছাড়া সে কোথাও যেতে পারে না। কোথায় তোমার বৌদি? দেখো তোমার বৌদি কোথায়? দেখি তোমার বৌদিকে খোঁজা হোক। ওই তো তোমার বৌদি, এই যে দেখা যাচ্ছে তোমার বৌদি। বৌদি, এরা আবার সবাই স্কুল ড্রেস পরেছে। এখন আমাদের প্ল্যান কি? আমরা কোথায় যাচ্ছি
আমাদের প্ল্যান এখন ছবি তোলা।
এখন? আচ্ছা ঠিক আছে, আমাদের প্ল্যান হচ্ছে বিভিন্ন লোকেশনে যাব আর ছবি তুলবো। ওকে, এরা আজকে সারাদিন বিভিন্ন সুন্দর সুন্দর জায়গায় ছবি তোলার প্রিপারেশন নিয়ে বেরিয়েছে। এখন বিভিন্ন জায়গায় যাবে আর সুন্দর সুন্দর স্পট দেখে এরা ছবি তুলবে, তাই তো?
ঢাকা থেকে ঠিক করলাম।
সারাদিন শুধু পিক ডে, এখন আমাদের পিক ডে।
গাছটাকে ঘিরে আমরা এখন একটা ছবি।
ওকে, এই গাছটাকে ঘিরে এখন ছবি তোলা হবে, ঐতিহাসিক ছবি।
নে এখন ছবি তোল।
এই সবাই চলে আসো। নো, আরেকটা স্পটে যাওয়া হচ্ছে ছবি তোলার জন্য। এরা আজ সারা দিন ছবি তুলবে।
ছবি দিছে কি প্রিয়,
এটা হচ্ছে কি প্রিয়। আমাদের বাচ্চারা এখন সুইমিং পুলে। কতক্ষণ থাকবে এরা?
কি রে একেবারে যে ঝড় তুলে দিছিস নাকি? পড়ছি আপনাকে।
শহীদ শহীদ, এই লাফ দাও, লাফ দাও। হ্যাঁ, ওয়ান টু থ্রি।
মায়েদের দল, মায়েরা বসে বসে বাচ্চাদের সুইমিং দেখছে। আমি আর টুস এখন আমরা একটু বাইরে হাঁটতে যাব, চলো। সবাই বের হচ্ছে। মায়েরা সুইমিং করেনি, বাট বাচ্চারা করেছে।
সব আমার দলের লোক সব ঘুমাইতেছে।
কি বলো? আচ্ছা তুমি কি রকম টিম লিডার বলো তো? তোমার দলের লোককে কি? হ্যাঁ তুমি হতাশ।
আমি এই যে সুইমিং করতে চাইছিলাম, ওদের জন্য আমিও করতে পারলাম না।
আহারে,
আমরা তো ওইটাই বললাম যে ওরা বুড়া হয়ে গেছে।
ফিফটি প্লাস, ফিফটি প্লাস। আর আমরা তো বনসাই।
ওদের দেখো ওরা যে কত মজা করছে।
কেমন লাগলো ফুল টাইম? কেমন লেগেছে ফুল টাইম? কেমন লেগেছে? অনেক ভালো লেগেছে। আচ্ছা
সাথে একটা টাওয়াল আনিনি, পরে আমি দাদা টাওয়াল। এই ওর কি এটা ভিজা?
আচ্ছা, এরপরে আমাদের প্ল্যান কি রিকো?
প্ল্যান হচ্ছে সোহেল ভাই, সোহেল ভাই আমাদের খেতে নামাজের পরে খেতে নিয়ে যাবে বাইরে, গেটের বাইরে, জাস্ট গেটের বাইরে।
আচ্ছা আচ্ছা, গেটের বাইরে, তারপরে আবার আমরা আসবো।
না, ওখান থেকে আমরা ঘুরতে চলে যাব।
ও তাহলে আমাদের এখনই ড্রেস চেঞ্জ করতে হবে।
আবার ড্রেস চেঞ্জ?
হ্যাঁ ফিরে যাচ্ছি, তারপরে আবার আমাদের ড্রেস চেঞ্জ হবে, তারপরে আমরা যাব ময়নামতি। না আমরা ময়নামতিতে যাব না?
ময়নামতি চোর।
হুম, ময়নামতি বৌদ্ধ বিহার।
এখানে কিন্তু সূক্ষ্ম ষড়যন্ত্র চলছে।
এখন বিরতিতে যাচ্ছি আমরা। এখন রুমে ফিরে আবার ড্রেস চেঞ্জ করে তারপর দ্বিতীয় পর্বের ঘোরাঘুরি শুরু হবে।